জানিস তোরা, রাহানদা কত সুন্দর দেখতে, পড়াশোনায় ভালো, ফার্স্ট ক্লাস এমএ পাশ করেছে।
তবে রাহান এখনো চাকরি পায়নি। তবে এ কথা স্বীকার করতে হবে, ওর মতো ছেলে হয় না। তবে হ্যাঁ সন্ধ্যা, হঠাৎ করে রাহানের কথা মনে পড়লো কেন? তুই কি রাহানের প্রেমে পড়ে গেলি?
হ্যাঁ, তোরাও তো রাহানের প্রশংসা করছিস।
তোর মতো রাহানের কথা আমাদের তো আগে মনে পড়েনি, তাই বলছি।
কারোর প্রশংসা করলেই যে প্রেমে পড়ে যায় বুঝি? আগে তো জানতাম না।
শোন, কেউ প্রেমে পড়লে সে কথা কেউই স্বীকার করতে চায় না।
শোন তোরা ওসব কথা বলবি না, আমি এখন যাই।
যা, তবে হ্যাঁ, বাড়ি গিয়ে রাহানের ছবি দেখবি আর রাহানের প্রেমে হাবুডুবু খাবি। দেখ।
কেমন আছো রাহানদা?
আমি ভালোই আছি, তোমার পড়াশোনা কেমন চলছে?
পড়াশোনা মোটামুটি চলছে।
এসো, ওখানে বসে কথা বলি।
হ্যাঁ সন্ধ্যা, তোমার বান্ধবীরা কই?
আমি আজকে একাই এসেছি।
এখনকার দিনকাল খারাপ, তুমি একা এসে ঠিক করনি।
জানো রাহানদা, তোমাকে একটা কথা বলবো বলে আমি আজকে একা এসেছি।
কি কথা?
কথাটা বলতে আমার ভয় পাচ্ছে, তুমি যদি না মেনে নাও।
তুমি বলো সন্ধ্যা, কি কথা যে আমি মানতে পারবো না?
আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
না না সন্ধ্যা, এটা বাস্তবে সম্ভব নয়।
কেন সম্ভব নয়?
সম্ভব নয় এই কারণে, তুমি হলে হিন্দু আর আমি হলাম মুসলিম।
আমি জাতি ধর্ম বর্ণ কিছু বুঝি না, আমি জানি আমরা দুজনা নর আর নারী।
জানি সন্ধ্যা, সব জানি, কিন্তু দুজনার সমাজ কোনোদিনই মেনে নেবে না।
জানো তোমাকে ভালোবেসে ফেলেছি, তোমাকে না পেলে আমি অন্য কাউকে ভালোবাসতে পারবো না।
সন্ধ্যা, তুমি ভালো দেখতে, সুন্দরী, তুমি অন্য কোনো ভালো পাত্র দেখে বিয়ে করে নিও।
তোমাকে যদি না পাই বিষ খেয়ে মরে যাব।
ও কথা বলো না সন্ধ্যা, আমি আর সহ্য করতে পারছি না, আমিও তোমাকে ভালোবাসি।
কথা দাও তুমি আমাকে ভুলে যাবে না তো?
কথা দিচ্ছি সন্ধ্যা, মরে যাব তাও স্বীকার, তবুও তোমাকে ভুলে যাব না।
সত্যি?
সত্যি সত্যি তিন সত্যি।
এ কি, এটা তো রহিমের ছেলে, ওটা তো রামের মেয়ে। হরে কৃষ্ণ, দুজনা মিলে প্রেম করছে। হরে কৃষ্ণ, যাই রামকে গিয়ে বলতে হবে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, একটা মুসলমানের ছেলে হয়ে ওই হিন্দুর মেয়ের সঙ্গে প্রেম করছে, এতে সমাজের ক্ষতি হবে। আস্তাগফিরুল্লাহ, যাই রহিমকে গিয়ে কথাটা অবশ্যই জানাতে হবে, নাহলে সমাজের বড় আকারে ক্ষতি।
রাম আসো নাকি ভাইয়া?
কে? ও ঠাকুর মশাই, আসুন আসুন বসুন।
আমি এখানে বসতে আসিনি, কটা কথা বলতে এসেছি। তোমার মেয়ে সন্ধ্যা আর রহিমের ছেলে রাহানের সাথে চুটিয়ে প্রেম করছে।
না ঠাকুর মশাই, আমার মেয়ে সন্ধ্যা এরকম কাজ করতে পারে না।
হরে কৃষ্ণ, তা পারে কি পারে না তা আমি নিজের চোখে দেখেছি। হরে কৃষ্ণ, তোমাকে সাবধান করে দিয়ে গেলাম, এরপরে কিছু হলে না সমাজ থেকে বার করে দেব। হ্যাঁ, হরে কৃষ্ণ, চললাম।
রহিম আছো নাকি গো?
কে? ও মাওলানা সাহেব, আসেন, বাড়ির ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি মনে করে মাওলানা সাহেব?
দেখো রহিম, তোমার ছেলে ওই হিন্দুর মেয়ের সঙ্গে মেলামেশা করবে, এটা সমাজের চোখে ভালো দেখায় না।
আমার রাহান হিন্দু মেয়ের সাথে মিলামেশা করবে এটা হতেই পারে না। আমি রাহানকে first class M A pass করিয়েছি, রাহান এ ভুল করতেই পারে না।
শোনো রহিম, আমি নিজের চোখে দেখেছি, এসব কথা বলতে আমার নিজে গায়ে বাঁধে। আস্তাগফিরুল্লাহ।
ঠিক আছে, রাহান আসুক, আমি তাকে কড়াভাবে বলছি।
শোনো রহিম, আমি বলা সত্ত্বে তোমার ছেলে যদি ওই হিন্দুর মেয়েকে বিয়ে করে, তুমি যদি মেনে নাও, তোমাকে সমাজ থেকে বের করে দেয়া হবে। এটাই আমার শেষ কথা।
দাঁড়াও সন্ধ্যা, কোথায় গিয়েছিলে?
একটু ঘুরতে গিয়েছিলাম বাবা।
আজ থেকে তোমার ঘুরতে যাওয়া হবে না।
কেন বাবা?
ঠাকুর মশাই যে কথাগুলো বলে গেল সেটা কি সত্যি?
কি কথা বাবা?
তুমি রাহানের সাথে মেলামেশা করছিলে?
আমি তো রাহানদার সাথে পড়াশোনা ব্যাপারেই কথা বলছিলাম।
না, আজ থেকে তোমার আর বাইরে যাওয়া হবে না, এটাই আমার শেষ কথা।
দাঁড়াও, তোমার সঙ্গে কথা আছে। তুমি কোথায় গিয়েছিলে?
একটু ঘুরতে গিয়েছিলাম আব্বাজান।
মৌলানা সাহেব যা বলে গেল তা কি সত্যি?
কি কথা আব্বাজান?
তুমি নাকি রামের মেয়ে সন্ধ্যার সঙ্গে মেলামেশা করছো? এটা বন্ধ করো। মলপি বাড়িতে এসে শাসিয়ে গেছে। তুমি যদি ওই মেয়েকে বিয়ে করো আমাদের সমাজ থেকে বার করে দেবে।
হ্যাঁ আব্বাজান, আমি সন্ধ্যাকে ভালোবাসি, আমি সন্ধ্যাকে ছাড়া বাঁচবো না।
শোনো, তুমি যদি ওই মেয়েকে বিয়ে করো তাহলে এই বাড়ির দরজা চিরদিনের জন্য বন্ধ। এটাই আমার শেষ কথা।
বাবা তো চলে গেল, এখন আমি কি করব? রাহানকে না পেলে তো আমি মরে যাব। যেমন করেই হোক আমি পালিয়ে যাব। রাহানকে জীবন সঙ্গিনী হিসাবে না পেলে আমার বেঁচে থাকার কোনো মানেই নেই। যাই, এখান থেকে পালিয়ে যাই। রাহান, রাহান,
আব্বাজান চলে গেল। আমি যে সন্ধ্যাকে কথা দিয়েছি, সন্ধ্যার কাছে যদি আমি না যাই আমার বড় ভুল হবে।
জাত পাত ধর্ম বর্ণ কিছু না মেনে আমাকে সন্ধ্যার কাছে ছুটে যেতেই হবে। সন্ধ্যা, সন্ধ্যা!
আমি সব কিছু ছেড়ে চলে এসেছি রাহান, তুমি আমাকে ফিরিয়ে দিও না।
না সন্ধ্যা না, আমিও সব কিছু ছেড়ে চলে এসেছি। আমাদেরকে এখান থেকে পালাতেই হবে।
তাই চলো রাহান, আমরা অন্য কোথাও বিয়ে করে নেব।
বিয়ে তো হয়ে গেল সন্ধ্যা, আমাদের কোনো সমাজ মেনে নেবে না। কোথায় যে থাকবো, কি কাজ যে করব, কিছু ভেবেই পাচ্ছি না।
নিশ্চয় আমরা কোনো আশ্রয় পাবো। আমরা দুজনাই শিক্ষিত, কোনো একটা কাজ খুঁজে নেব।
শিক্ষিত হলেও এ যুগে চাকরি পাওয়া অনেক কষ্টের। আমার মনে হয় না আমরা চাকরি পাবো।
চলো না চেষ্টা করে দেখি।
তাই চলো। এই অফিসের ম্যানেজার সাহেব আছেন?
কিছু বলছেন?
আপনার অফিসে চাকরি হবে?
আপনার ডিগ্রি কি?
First class M A.
আপনার যা যোগ্যতা তা এই অফিসে চাকরি দেওয়ার মতো জায়গা নেই, কারণ আমার তা যোগ্যতা নেই, সেই কারণে তোমার চাকরিটা দিতে পারলাম না।
যে কোনো কাজ দিলেই হবে।
তা হয় না, আপনি যান।
কোনো কাজের সন্ধান কি পেলে?
না সন্ধ্যা, সমস্ত জায়গায় তন্ন তন্ন করে খুঁজেও একটি চাকরি জোগাতে পারেনি।
ওগো, জল পিপাসা লেগেছে আমার, আমাকে এক গ্লাস জল দেবে?
হে আল্লাহ তালা, আমার কাছে একটি পয়সাও নাই যে আমি সন্ধ্যাকে একটু খাবার দেওয়ার পরে ওর মুখে এক গ্লাস পানি তুলে দেব।
ওগো, আমার পেট ভরা আছে, এক গ্লাস জল পেলেই হবে।
আমি জানি সন্ধ্যা, তুমি কত আর নিজেকে লুকাবে। তুমি কোথায় খাবার পাবে আমি জানি না। দাঁড়াও, পানিটা নিয়ে আসি।
আহ, কি শান্তি!
না সন্ধ্যা না, তুমি আমার সঙ্গে জীবন জড়িয়ে ভুল করেছো, না হলে তোমাকে এত কষ্ট পেতে হতো না।
জানো রাহান, তোমার কোলে মাথা দিয়ে ঘুমালে আমার সব কষ্ট দূর হয়ে যায়।
আপনাদের দোকানে আমার একটা কাজ হবে?
না, হবে না।
কাজের লোক লাগবে?
না, হবে না। না না, এত সুন্দর মেয়েকে বাড়ির কাজে নেওয়া যাবে না, তুমি যেতে পারো।
কোথায় গিয়েছিলে সন্ধ্যা?
আমি দোকানে বাজারে, এমনকি বাড়ির কাজের জন্য লোকের বাড়িতে বাড়িতে করলাম, তবু একটা কাজ পেলাম না।
আমিও কোনো জায়গায় কাজ পেলাম না সন্ধ্যা। আমাদের বাঁচতে হলে ভিক্ষা ছাড়া কোনো উপায় নাই।
রাহান, হ্যাঁ হ্যাঁ,
চলো সন্ধ্যা, ভিক্ষা করে কিছু মুড়ি কেনার ব্যবস্থা করি।
এছাড়া তো কোনো উপায় নাই, চলো তাই যাই। আমাদের কিছু পয়সা ভিক্ষা দিবেন?
আমাদের কিছু পয়সা ভিক্ষা দেবেন?
আমরা দুদিন কিছু খেতে পাইনি।
আমরা দুদিন ধরে কিছু খেতে পাইনি।
কি হয়েছে সন্ধ্যা তোমার?
সন্ধ্যা, সন্ধ্যা, তোমার কি হলো?
কি হলো সন্ধ্যা, চোখ খুলো।
ও কিছু হয়নি।
এ কি সন্ধ্যা, তোমার মুখ দিয়ে রক্ত উঠছে।
না, কই না তো, শরীরটা আমার একটু খারাপ করছে।
আর কত লুকাবে আমার কাছে? আমি এমন স্বামী, এক মুঠো ভাত, একটু ওষুধ পর্যন্ত কিনে দেওয়ার ক্ষমতা নেই। আমি তোমার হতভাগ্য স্বামী।
ও কথা বলো না গো, আমার সময় হয়ে গেছে, আমি চোখে অন্ধকার দেখছি।
তোমার মুখ দিয়েও রক্ত উঠছে।
কই না তো, আমার কিছু হয়নি।
রাহান, আমি আর বাঁচবো না, তুমি ভালো থেকো, আমি তোমার জন্য অপেক্ষা করব। আ আ।
সন্ধ্যা, সন্ধ্যা, আমি তোমাকে ধরে রাখতে পারলাম না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি তোমাকে ওষুধ কিনে দিতে পারলাম না, তোমাকে ওষুধ কিনে দিতে পারলে তুমি মরতে না। আজকে ঘৃণ্য সমাজের জন্য এই পরিণতি। হে আল্লাহ, তুমি তোমার কাছে নিয়ে নাও। ওই তো আমার সন্ধ্যা শুয়ে আছে। সন্ধ্যা শুয়ে শুয়ে বলছে, রাহাত একা যেতে ভালো লাগছে না, তুমি আমার সঙ্গে চলো। আমি আসছি সন্ধ্যা, আসছি। আ আ আ।
সরি, আপনাদের রুগী তো মারা গেছে, আপনারা নিয়ে যান।
ওরে মা, সমাজের চাপে লোকলজ্জার ভয়ে তোদের মেনে নিতে পারিনি। যদি মেনে নিতাম তাহলে আজ এই পরিণতি দেখতে হতো না।
তুই চলে আসার পর একটি রাত্রিও ঘুমাতে পারিনি, লোক লজ্জার ভয়ে কাউকে বলতে পারিনি। আমরা যে ভুল করেছি কেউ যেন এই ভুল করবেন না, তাহলে আপনাদেরও এই পরিণতি হবে। এক বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ।